জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনে একমত বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, কাউন্সিলের উপর রাষ্ট্রের সকল পক্ষের আস্থা নিশ্চিত করা জরুরি। এনসিপি মনে করে পুরনো কাঠামোর পরিবর্তে দেশের বৃহত্তর স্বার্থে নতুন একটি গ্রহণযোগ্য কাঠামো তৈরি প্রয়োজন। নাহিদ ইসলাম জানান, এনসিপি এনসিসির আওতার বাইরে তিন বাহিনী প্রধান ও প্রধান বিচারপতির নিয়োগ রাখার পক্ষে মত দিয়েছে। পাশাপাশি যারা এনসিসির প্রস্তাবনা বিরোধিতা করেছে তাদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানানো হয়েছে। একই বৈঠকে অংশ নিয়ে আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, এনসিসির ছাড়া রাষ্ট্র সংস্কার অসম্পূর্ণ থেকে যাবে। তিনি জানান, বিএনপি সহ কিছু দল এখনও একমত হয়নি, তবে অধিকাংশ দল ইতিমধ্যেই সম্মতি দিয়েছে বলে জানান তিনি। প্রসঙ্গত, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে বুধবার সকাল 11:30টায় শুরু হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের এই গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে সংবিধান সংস্কারের অংশ হিসেবে এনসিসির প্রস্তাব কেন্দ্রীয় বিষয় হয়ে ওঠে।